চমৎকার একটি বকনা, হাটের মধ্যে সেরা বকনা হলো একশো পঁয়তাল্লিশ, বিক্রি হবে কেমন?
পঁয়তাল্লিশ হাজার।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা আজকের এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আজ সাতাশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার। আজ প্রান্তিক খামারি সাফল্যকতা অবস্থান করছে দুপচাঁচিয়া ধাপের হাটে। এই ধাপের হাট বগুড়া জেলা দুপচাঁচিয়া থানায় এই হাটটি অবস্থিত। সপ্তাহে একদিন প্রত্যেক বৃহস্পতিবার এই হাটটি বসে। এই হাটে একটি গরু কিনলে আপনাকে হাসিল দিতে হবে সাতশো টাকা। আজকে আপনাদেরকে দেখাবো এই হাট থেকে চমৎকার চমৎকার যেগুলো হলিস্টিন ফ্রিজিয়ান বকনা, যেগুলো মানসম্পন্ন বকনা, এগুলোই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন। আপনাদের সাথে রয়েছে আমি জহুরুল ইসলাম। সুপ্রিয় দর্শক, আপনারা স্ক্রিনে যে বকনাটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু হলিস্টিন ফ্রিজিয়ানের একটি বকনা, ভালো মানের, উন্নত মান। আজকেও আমরা ধাপের হাটে একটি পেয়েছি, খুবই সুন্দর চমৎকার একটি বকনা। হাটের মধ্যে সেরা বকনা হলো এইটা, আমরা যেটা লক্ষ্য করছি এটা হলিস্টিন ফ্রিজিয়ানের বকনা, হালকা সাইওয়াল একটু মিক্স রয়েছে, কিন্তু বকনাটি কিন্তু খুবই চমৎকার বকনা, মুন্ডি বাচ্চা। এই যে দেখতে পাচ্ছেন, শিং হবে না, যেটাকে আমরা মুন্ডি বলি, শিং না হলে কিন্তু সেটাকে আমরা মুন্ডি বলি। তো বকনাটি চমৎকার বকনা। আমরা এর হাটেও একটি বকনা পেয়েছিলাম, আপনাদেরকে দেখিয়েছি। তো এইটা আরো বেশি সুন্দর, আমরা কথা বলবো। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
সোহান ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। বকনাটি কি জাত? বকনাটি কি জাত?
ওখানে মুন্ডি জাত, অরিজিনাল মুন্ডি হলে।
টানাটানি। দর্শক, আপনাদের যে বকনাটি দেখালাম, আসলে এই বকনাটি কত টাকা দিয়ে বিক্রি করেছে আসলে বলা নিষেধ রয়েছে, গরুটি বিক্রি করে খাবে, তো সেই জন্য আসলে আমরা বলতে পারলাম না, ভিডিওটি করা বাদ দিয়েছি। এ পাশে যে বকনাগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই বকনাগুলো আপনাদেরকে দেখাবো এবং এগুলোর তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। এই পাশটাতে ছোট বড় মিলেই কিন্তু বকনা রয়েছে। দর্শক, আমরা নাইম ভাইয়ের সাথে কথা বলবো, ওনার কয়টি কালেকশন আমরা জানবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আজকে কয়টা বকনা কালেকশন আপনার?
ভাই আজকে আমার আটটা আছে।
আটটা আছে। প্রথম যে বকনাটা দেখতে পাচ্ছি
এটা আপনি হাইব্রিড দুই দাঁত।
হাইব্রিড holstein frisian, দুই দাঁত, গাব আছে?
হ্যাঁ হলস্টেইন ফ্রিজিয়ান এটা।
গাব আছে?
না না গাব নাই, হিট হচ্ছে, আপনি নেমে বীজ দেওয়া যাবে।
গাব নাই। এটা দর্শক আপনারা বকনাটা দেখেন, বকনাটা বেশ কোয়ালিটিফুল বকনা, পেছন সাইডটা বেশ চওড়া এবং প্রশস্ত, ওলানের যে গঠন মোটামুটি কিন্তু ভালো। তো বকনাটি দুই দাঁত না?
হ্যাঁ হ্যাঁ দুই দাঁত।
দাম কেমন চাচ্ছেন?
এর দাম চাও আপনি একশো আশি, বেচা বিক্রি আপনি চল্লিশ পঁয়ত্রিশ হলে বিক্রি হবে।
একশো আশি চাওয়া। আচ্ছা দর্শক, ওনার দুই নম্বর যে বকনাটা, এটা হলিস্টিন ফ্রিজিয়ানের বকনা। এটারও ওলানটা যদি আমরা দেখাই, তলাটা এই যে দেখতে পাচ্ছেন, এই বকনাটা কি দাঁত হয়েছে নাকি?
না না না, এটা হিট হচ্ছে, এটারও বীজ দেওয়া যাবে, আপনি নিয়ে যায়, কিন্তু আপনি এবং আপনি এক মাসের মধ্যে আরো ভালো হবে এবং বুক ভরে যদি খেলে আরো উন্নত তোমার বুকনা জাতটা ভালো আসবে। অস্ট্রেলিয়া ফ্রিজিয়ান আর হলস্টিন ফ্রিজিয়ান।
এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম চাও আপনি দুইশো বিশ,
দুইশো বিশ। বিক্রি হবে কেমন?
বিক্রি হবে ষাট সত্তর এরকম বিক্রি হবে।
আচ্ছা,
এটা ওয়াটার বাচ্চা।
এই পাশে আর একটি কালো পাকড়া বকনা আমরা দেখতে পাচ্ছি। বকনাটা তো ফ্রিজিয়ান, বয়স কেমন হবে এটার?
হ্যাঁ, এটা ফ্রিজিয়ান। হ্যাঁ, এটা এটা বয়স হবে আপনি হচ্ছে আট মাস নয় মাস এরকম।
আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন?
এর দাম চাও আপনি একশো একশো দশ,
একশো দশ। বিক্রি হবে কেমন দামে?
এটা আপনি নব্বই পঁচানব্বই হলে বিক্রি হবে।
আচ্ছা দর্শক, ওনার বেশ কয়েকটি বকনা জানলাম। এই পাশ সাথে ছোট ছোট বকনা, এগুলো গড়ে কেমন দাম আসবে? এগুলো গড়ে এভারেজ
এটা আপনি ঘরে আশি করে আসবে।
আশি করে আসবে।
এর মধ্যে কম রেট আছে, একটু পাঁচ ছয় হাজার টাকা কম হবে।
আচ্ছা সুপ্রিয় দর্শক, আমরা ওনার যে কয়টি বকনা ছিল কয়টি বকনা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। বকনাগুলো হলস্টেইন ফ্রিজিয়ানের বকনা। বকনাগুলো কেমন ছিল আপনাদের মতামত জানাবেন। আপনারা যখন এই বকনাগুলো আপনারা পালন করবেন অবশ্যই আপনাকে বুঝে শুনে এই প্রজেক্টে আসতে হবে, কারণ আপনার নিজের অ্যাবিলিটি কিরকম, কারণ এই বকনাগুলো পালন করতে কিন্তু অনেক সময় লাগবে, প্রেগনেন্টের বিষয় রয়েছে, তো অনেক খরচা কিন্তু করতে হবে। সেই দিকে বিষয় আপনারা মাথায় রেখে এই বকনাগুলো পালন করবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন জহির ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই।
আলহামদুলিল্লাহ ভাই।
কয়টা বকনা নিয়ে যাচ্ছেন আজকে?
বারোটা ভাই, ছয়টা বিক্রি আছে ভাই।
বারোটা। বিক্রি করছেন কয়টা? মাশাআল্লাহ। এই দুইটা বকনা রেডি বকনা।
হ্যাঁ ভাই, রেডি।
এই বকনাটা কয় দাঁত বয়স?
দুই দুই দাঁত।
দুই দাঁত বয়স, গাব নাই তো না?
না আপনি থেকে আসবেন না ভাই।
আচ্ছা, বকনাটা জাতে তো ফ্রিজিয়ান।
তাই হ্যাঁ ভাই,
ফ্রিজিয়ান। বকনাটার দাম কেমন চাচ্ছেন?
দাম তো এক লাখ পঁয়তাল্লিশ,
বিক্রি হবে কেমন দামে?
দাম তিরিশ দাম বলতেছে, বিক্রি হবে। দাম তো পুষ্পান্ন পঁয়তাল্লিশ দাম চালাম, শেষ দাম বলে এখন বিক্রি হবে।
আচ্ছা আচ্ছা দর্শক, ওটা দরদাম হচ্ছে। এই বকনাটা দাঁত হয়েছে?
ওর দাম না, ও দাঁত।
দাঁত। এটা তো ফ্রিজিয়ান।
হ্যাঁ ভাই, ওর দাম তো পঁয়তাল্লিশ, বিশ বাইশ দাম বলতেছে, বিক্রি হবে।
বিশ বাইশ বলছে, একটু আগালেই হবে।
বিক্রি হ্যাঁ, একটু আগালে হবে ভাই, আমার বিক্রি করে শুধু যাবো, আমরা অল্প গরু বিক্রি করি।
আচ্ছা ঠিক। আচ্ছা দর্শক, আপনাদেরকে বকনাগুলো দেখাচ্ছি। এই বকনাগুলো কিন্তু আসলে থাকে না, এগুলো হাটে বিক্রি হয়ে যায়। তো আপনাদের দেখায় যে কেমন ধরনের বকনাগুলো আপনারা কিনবেন, কেমন ধরনের বকনা উঠে থাকে হাট থেকে, এগুলো তথ্য কিন্তু আমি দিয়ে থাকি। এই বকনাটা কি জাত? এটা
ভাই পার্সেন্ট কম আছে ভাই, ওর
পার্সেন্ট কম রয়েছে এটা না? ওটা তো ফ্রিজিয়ানেরই জাত,
ফিজিয়ান যাতে রেট কম ভাই, ওর দাম আশি হলে বিক্রি করে দেবো।
ওটা আশি হলে বিক্রি হবে।
দর্শক আশি হলে ওই সাদাটা বিক্রি করবেন। এই যে কালোটা যে নিয়ে ইয়ে করতেছে, এটা এটা
দাম বলছে পঁচাশি হাজার টাকা বিক্রি হলো।
পঁচাশি পর্যন্ত দাম উঠেছে না?
হ্যাঁ হ্যাঁ,
দর্শক দেখতে পাচ্ছেন এটা নিয়ে দরদাম হচ্ছে পঁচাশি পর্যন্ত দাম উঠেছে। সর্বশেষ একটি ছোট বকনা আপনার,
বাইরে হাই পার্সেন্ট জাত ভাই, অরিজিনাল ফিজিয়ান, অরিজিনাল ফিজিয়ান গরু ভাই। ফিজিয়ান গরু পাওয়া যায় না, অরিজিনাল ফিজিয়ান গরু, মিশেল নেই এর মধ্যে, কোনো মিশ নেই।
বয়স কেমন হবে এটা?
বয়স ছয় মাস হচ্ছে, এক লাখ এক লাখ পার হওয়া লেবে গরু লিবে, লাখ পার হতে হবে।
ছয় মাস, লাখ পার হতে হবে। দর্শক এই বকনাটা লাখ পার হতে হবে এমন তথ্য আমাদেরকে দিলেন। দর্শক আপনাদেরকে এই হাট বাজারগুলো ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদেরকে এই তথ্যগুলো দিয়ে থাকি যেন আপনারা গরু বিষয়ে কিছু জানতে পারেন এবং যারা গরু প্রেমিক তারা কিন্তু গরু দেখতে ভালোবাসে। আমি গত হাটের ভিডিওটা দিতে পারিনি, অনেক দর্শকই কিন্তু আমাকে ফোন করেছেন, মেসেজ করেছেন যে ভাই ভিডিও কোথায়। তো আসলে একটু সমস্যার কারণে আমি গত হাটের ভিডিওটা দিতে পারিনি, আন্তরিকভাবে দুঃখিত। তো আপনাদেরকে একটু জানিয়ে রাখি, ভালো মান হলস্টেইন ফ্রিজিয়ান আপনারা চিনবেন কিভাবে, এই ফ্রিজিয়ান বকনাগুলোকে কি কি খাবার দিতে হবে আপনাদেরকে একটু সংক্ষেপে আমি বলবো। একটি হলস্টেইন ফ্রিজিয়ান বকনা অবশ্যই সাদা কালো হতে হবে, পিছন সাইডটা বিশেষ করে এই মাজাটা কোমরটা প্রশস্ত মোটা হবে, লেজটা খাটো হবে, এই লেজটা খাটো হবে, যত লেজ খাটো হবে তত ভালো। ওলানের গঠনটা পেছন দিকে ঝোল থাকবে, এখানে রানের মাংস কম থাকবে, চারটি পা আহ লম্বা লম্বা থাকবে এবং দুই পায়ের রানের মাঝখানে ফাঁকা থাকবে। চামড়াটা পাতলা হবে, নাভি থাকবে না, গলকম্বল থাকবে না। এই বিষয় কয়টি যে দেখে আপনারা এই বকনাগুলো কিনতে পারেন, আপনারা কিন্তু ভালো মান বকনা আপনারা পেয়ে যাবেন। বকনাগুলোকে নিয়ে গিয়ে আপনারা ভালোভাবে যদি ম্যানেজমেন্ট করতে পারেন, ভালো খাবার দিতে পারেন, বিশেষ করে কাঁচা ঘাস, কাঁচা ঘাসের কিন্তু কোনো বিকল্প নাই, কাঁচা ঘাস পর্যাপ্ত পরিমাণ এই গরুগুলোকে দিতে হবে। চর্বি জাতীয় খাবারটা একটু কম দিবেন, হিট আসার আগ পর্যন্ত, কনসেপ্ট হওয়ার আগ পর্যন্ত। কনসেপ্টটা হয়ে গেলে তখন আপনারা সব ধরনের খাবারই কিন্তু দিতে পারবেন। তো আপনাদেরকে আমি সাজেস্ট করব, আপনারা এই গরু কেনার আগে আপনারা আগে ঘাসের চাষটা করবেন, ঘাস আগে দিবেন, তারপর অন্য খাবার। ঘাসের চাহিদাটা যদি আপনি এদের মেটাতে পারেন, এরা কিন্তু সবসময় ভালো থাকবে, গ্রোথ ভালো থাকবে, কনসেপ্টের হার থাকবে, দুধ ভালো আসবে। আসসালামু আলাইকুম পিয়াস ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
আজকে কয়টা বকনা?
আজকে ভাই এখন আপাতত তিনটা আছে, ও পাশে আছে ছোটগুলো সাত আটটা আছে।
আচ্ছা, প্রথম যে বকনাটা কি জাত?
এটা ফিজিএম ভাই।
ফ্রিজিয়ান। দাঁত হয়েছে কি?
না ভাই,
দাঁত হয়নি। দাম কেমন চাচ্ছেন এটা?
এটা দাম চাওয়া ভাই পঁয়তাল্লিশ হাজার,
একশো পঁয়তাল্লিশ। বিক্রি হবে কেমন?
তিরিশ হলে বিক্রি হবে ভাই।
আচ্ছা দর্শক, ওনার ফোন নাম্বারটা আমরা দিয়ে থাকি ভিডিওতে, আপনারা চাইলে ওনার সাথে যোগাযোগ করে ওনার খামারেও গিয়ে কিন্তু আপনারা কিনতে পারবেন। এটা হলস্টেইন ফ্রিজিয়ান বকনা। ওনার দুই নম্বর যে বকনা, এটা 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 ওনার যে দুই নম্বর যে বকনাটা আমরা দেখতে পাচ্ছি, এটাও কিন্তু হলস্টেইন ফ্রিজিয়ানের বকনা। আহ এগুলো রেডির পর্যায়ে চলে এসেছে।
হ্যাঁ ভাই,
আমরা এটার একটু দাম জানি। পিয়াস ভাই, এটার দাম একই দামে, বিক্রিও একই দাম।
ওটারও একই দামই ভাই। হ্যাঁ একই দাম।
আচ্ছা, তিন নম্বর যে বকনা, এটা
এটা ভাই পঁয়ত্রিশ দাম ভাই।
পঁয়ত্রিশ। এটা মুন্ডি নাকি?
না ভাই মুন্ডি না, মুন্ডির মতো মাথা।
আচ্ছা আচ্ছা, এটা বিক্রি হবে কেমন?
এটা পঁচিশ।
দর্শক, এটা একশো পঁচিশ হলে উনি বিক্রি করবেন। নেক্সট ওনার যে আরো বকনা রয়েছে আমরা দেখব। উনি কিন্তু বড় বড় বকনাই কিন্তু হাটে নিয়ে আসে। এই বকনাটা দশ হাজার চাওয়া।
এটা দশ হাজার চাওয়া ভাই, হ্যাঁ একশো হলে বিক্রি হবে।
আপনার ফোন নাম্বারটা দিয়ে দেন।
Zero one seven four eight three five eight one three three.
ঠিক আছে, ভালো থাকবেন।
আলহামদুলিল্লাহ।
সুপ্রিয় দর্শক, আজকের এই দুপচাঁচিয়া ধাপের হাট ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদেরকে এই হলস্টিন ফ্রিজিয়ান বকনাগুলো দেখানোর চেষ্টা করেছি। আজকের এই প্রতিবেদন আপনাদের কেমন লেগেছে আপনাদের মতামত জানাবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে আর একটি নতুন ভিডিওতে। সে অবধি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করে আমি জহুরুল ইসলাম আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।